আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটা সকাল থেকে মিলে, তবে আবহাওয়াটা খুবই খারাপ। গত দুদিন ধরে প্রচুর বৃষ্টি, বিশেষ করে গতকালকে তো বিকাল থেকেই আমাদের ফরিদপুর অঞ্চলে ভয়াবহ বৃষ্টি। সেই বৃষ্টির রেশ এখনও আছে, সারা রাত বৃষ্টি হয়েছে, মাঝখানে একটু কম ছিল, এখন আবার এই সেইটা আবার বেড়ে গেছে। যার জন্যে আমরা বাজারে এসে যখন দাঁড়াইছি তখন আবার প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে এবং এখন একটু কম আছে, গুড়ি গুড়ি আছে, তারপর আমরা বের হইতে পারতেছি না। আমরা আমাদের আব্দুল খালেক ভাই তার আড়তের সামনে বা তার আড়তের ভিতর দাঁড়ানো আছি। তারা দেখেন যে মোটামুটি কিছু পেঁয়াজ কিনছে। সকাল থেকে যখন একটু কম বৃষ্টি ছিল সেই মুহূর্তে এগুলো হলো মূলত বেসন আর বড় পেঁয়াজগুলো ভিতরে কিনছে। আর এই সাইডের দিকে বাজারের দিকে এখনো ঢুকতে পারিনি বৃষ্টির জন্য, এখনো বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে মানুষ আসছে এবং কেনাকাটা করতেছে। দেখেন সবাই এই বৃষ্টি ভিজে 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 ছাতা নিয়ে, কেউ পলিথিন মাথায় দিয়ে, কেউ বস্তা মাথায় দিয়ে, কেউ সবাই এভাবে আসা যাওয়া করছে। এবং তবে এই বৃষ্টি থাকলেও কিন্তু মালের আমদানি কিন্তু আশা করি দেখতেছি যে খারাপ না, বেশ ভালো একটা আমদানি আছে। আমরা বৃষ্টিটা আর একটু কমলে বাজারের দিকে যাব, তা না হলে ছাতা নিয়ে যাওয়ার চেষ্টা করবো। তবে ছাতা নিয়ে গেলে কিন্তু সমস্যা একটাই যে কথাটা ভেবে বলা যায় না। আমরা এই মুহূর্তে দেখি আমাদের আব্দুল খালেক ভাইয়ের সাথে কথা বলা যায় কিনা, সে একটু কথা বলতে পারলে আমাদের কিছু একটা ধারণা হয় বাজার সম্পর্কে। প্রিয় দর্শক, একটা বিষয় বলি প্রথমে যে এই লোকটার কাছে আর এই লোকটার কাছে একটু দেখান, এই লোকটার কাছে আসলে আমাদের পেট একদম ব্যথা হয়ে যায় হাসতে হাসতে। তারা দুই ভাই এবং খুবই ভালো মানুষ এবং এত হাসায় আমাদেরকে। আমরা দেখি ভাই আজকে মোটামুটি পেঁয়াজ কেনা ব্যবস্থা করতেছে। ভাই কেমন আছেন?
খোলা হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বৃষ্টির ভিতর বেশি ভালো নাই, তারপর আল্লাহ ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক।
বৃষ্টি হইতেছে না, আমদানি তো মোটামুটি বৃষ্টির ভিতরে সকালে একটু আবহাওয়া ভালো ছিল তো, তারপরে আমদানি মোটামুটি খারাপ না আছে, বুঝছে
বাজার আমদানির কি অবস্থা? আমাকে একটু বলেন যে আপনাদের মোকামের বাজারটা আর এই বাজারের মধ্যে পার্থক্যটা এখন কেমন?
না। মোকামের বাজারের সাথে হাটের বাজার এই কমপক্ষে 6 মাস ধরে কেনার সাথে বেচার সাথে কোনো মিল নাই।
মিল নাই,
আমি কিনি 2500, মোকামে নিয়ে বেশি 2400, এতটুকু বাটা হইতেছে এই বছরটা।
তার মানে লস, প্রতিনিয়তই লস।
হ্যাঁ, লসে প্রত্যেকটা টিভি লস লস লসে আছে, তারপরে ব্যবসা চালিয়ে যাওয়া লাগতেছে। এটা আল্লাহর হুকুম, আল্লাহ যা করে। প্রত্যেক দিনই লাভের আশায় কিনতেছি, কিন্তু লাভের মুখটা দেখবার পারতেছি না।
আর এলসির কোনো খবর আছে কিনা?
এলসির কোনো খবর নাই, এলসি আইবি করে রাখছে, সরকার দিতেছে না।
সরকার দিতেছে না।
হ্যাঁ, এটাই
তার মানে বাজারের যা অবস্থা, এই যে আমরা একটা জিনিস একটু আপনার ধারণা থেকে বলেন যে এই মুহূর্তে যে এই যে 2500 টাকা 2600 টাকা বিক্রি হইতেছে পেঁয়াজ, এতে কৃষকদের কি লস নাকি স্বাভাবিক?
না আমার ইসে আইডিয়া কৃষকের লস হইতেছে না বাড়িয়াটা, হ্যাঁ, কিন্তু দানার দামটা বেশি কারণে কৃষক এটা হিমশিম খেয়ে যায়।
হয়তো লাভ অনেক হইতেছে না, হিমশিম খেয়ে যেতেছে।
1 কেজি দানার দাম 30,000 টাকা, 1 কেজি মাত্র। আর এক মণ পেঁয়াজ বেচতেছে 2500 টাকা, তাতে দানার দামটা অতিরিক্ত বেশি। এই দিক দিয়ে সরকার একটু খেয়াল রাখতো, এই যে যেগুলো কোম্পানি করছে, এই কোম্পানিওয়ালা বেশি অতিরিক্ত মূল্য দিয়ে দিছে, আর এরাই বেশি লাভবান হইতেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে আজকের বাজারের পরিস্থিতিটা কি?
বাজারের পরিস্থিতি নিচে 2400 দাম দিছি, উপরে 2650 টাকা আমি কিনছি, কিন্তু 2700 টাকা বাজার আছে। মানে আবহাওয়াটা একটু যদি ভালো থাকতো বাজারটা মনে হয় একটু চাপ খাইতো, কৃষক পেঁয়াজ আনতো, আমদানি আরও বেশি হইতো, একটু বাজারটা একটু কম হইতো।
একটু কম, তখন একটু কম, ভালো কম হয়তো,
কিন্তু আবহাওয়ার কারণে বাজারটা মনে হয় কম হবেন না, এই একই পর্যায়ে যাইতে পারে।
কম হবে না। আচ্ছা, ধন্যবাদ ভাইকে, ভাই অনেক কিছু বলছে, ভাইকেও ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দেখলাম এবং শুনলাম ভাইয়ের কাছ থেকে বাজারের একটা পরিস্থিতি সম্পর্কে। আসলে একটু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা যে বাইরে যাব সেই পরিস্থিতিও নাই, কারোর সাথে কথা বলার মতো পরিস্থিতিও নাই, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন এই বৃষ্টির মধ্যে আমরা চেষ্টা করি দেখি ছাতা নিয়ে যাওয়ার জন্য, যদি পারি যাব, তা না হলে এখান থেকেই আপনাদেরকে আর একটু আপডেট দিয়ে শেষ করে দেব। প্রিয় দর্শক, বৃষ্টি হওয়ার জন্য এখন আর বাইরে দাঁড়িয়ে কেউ বিক্রি করতে পারতেছে না, যার জন্য যার যার পেঁয়াজ পরিচিত যেসব আড়তদার আছে বা ব্যবসায়ী আছে তাদের ঘরে সরাসরি নিয়ে আসছে এবং ঘরে এসে মোটামুটি একটা দাম নির্ধারণ করে সেখানে দিয়ে দিচ্ছে। এই হলো পরিস্থিতি। আমরা দেখি এখানে কিছু পেঁয়াজ এই বাইরে নিয়ে আসছে এবং সরাসরি ঘরে চলে আসছে, এখানেই দেখায় বিক্রি করে ফেলতেছে, কারণ বাইরে দাঁড়ানোর মতো অবস্থা নাই। ভ্যান থেকে বস্তাগুলো এখানে নিয়ে আসছে। ভাই, কয় মণ পেঁয়াজ আনছেন?
ভাই পেঁয়াজ আছে 5 মণ।
দামাদামি হয়ে গেছে?
হ্যাঁ, 2400।
2400 করে দিছে ভাই, পেঁয়াজটা 2400 করে দিছে। ভাই খুললে আমরা দেখাইতে পারবো যে কোন পেঁয়াজটা 2400 করে দিল। তবে এভাবেই হইতেছে আজকে বৃষ্টির জন্য কেউ কিন্তু বাইরে দাঁড়াইতে পারতেছে না, বাইরে দাঁড়ানোর মতো অবস্থাও নাই, কাদা হয়ে গেছে। দেখেন এই পেঁয়াজটা, হ্যাঁ এটা একটা বড় অনেক বড়, এটা মাঝারি একটা পেঁয়াজ, মাঝারি সাইজের একটা পেঁয়াজ 2400 করে দাম দিছে। বেশ, আর একটা যদি বড় হয় সেটা আরো বেশি দাম আছে। আমাদের আব্দুল খালেক ভাই বললো যে 2700 করেও আজকে বাজারে আছে। এখানে এরকম সবাই আসছে, ভ্যান ভরে ভরে নিয়ে আসছে। এখানে কিছু পেঁয়াজ দেখেন এখানে পড়ে গেছে, ওজন হইতেছে। এই হলো পরিস্থিতি। আমার এই চাচা কিছু পেঁয়াজ নিয়ে আসলে অলরেডি ঢেলে ফেলছে এখানে। 10 মণ আনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, 2400।
সর্বোচ্চ কত দাম ধরছে? 2400 টাকা দাম ধরছে। পেঁয়াজ কি বাসায় আছে না শেষ হয়ে গেছে?
না আছে বাস।
আছে কিছু, এখনো কিছু আছে। 2400 টাকার দাম ধরছে। তবে 2400 মানে যেটা একটু মাঝারি সাইজের সেটা। এখানে যার একটা পেঁয়াজ এরাও দেখতেছি। ভাই একটু দেখি পেঁয়াজটা কেমন পেঁয়াজ। এই পেঁয়াজটা বেশ, এটা একটু বেশ মোটামুটি আছে, বড় সড়ো আছে, দামাদামি হয়ে গেছে তো না? ওই 2400 টাকার পেঁয়াজ, এটা 2400 টাকার এই ভাই সেই পেঁয়াজটা। এদিকে একটু আগায় আসেন। ভাই ভালো আছেন? আচ্ছা কি অবস্থা বলেন তো একটু।
পেঁয়াজের বাজার, পেঁয়াজের বাজার আছে আজকে 2700, 2600, আর নর্মালে চলতেছে 2400, 2300।
হ্যাঁ, 2700 2600। দেখলাম যে আপনারা আলাদা বেসন আলাদা একটা প্যাকেট করতেছেন, কিরকম?
বেসনের দাম একটু কম, ওইটা আছে 2200, হ্যাঁ 2100, 2200।
2200, 2100, 2200,
ভালো গোটের হইলে পরে 2300 আছে।
2300 আছে। বৃষ্টি কিন্তু এখনো হচ্ছে, যার জন্য আমরা বাইরে যেতে পারছি না। একটু একটু করে চেষ্টা করছি যারা পেঁয়াজ বিক্রি করে ফেলছে তাদের সাথে কথা বলার জন্য। আমার ভাই কিছু পেঁয়াজ বিক্রি করে আসলো। কয় মণ আনছিলেন ভাই?
ভাই অল্প কিছু আনছিলাম।
অল্প কিছু। কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, বিক্রি করছিল 2450, মানে বৃষ্টির কারণে একটু দাম আরো কমে গেছে।
2450।
আবার কালকে একটু বেশি ছিল, আজকে একটু কমছে দাম।
আজকে একটু কমছে।
জি, আর আজকে আর ওই যে বৃষ্টি অনেক অনেক বৃষ্টি তো, বৃষ্টি।
2450 এটা কি মোটা পেঁয়াজ?
এটা মোটা পেঁয়াজ, 2400 মোটা পেঁয়াজ।
মোটা পেঁয়াজ, খাবার পেঁয়াজ যেটা, পেঁয়াজ।
হ্যাঁ, খাবার পেঁয়াজ যেটা, যেটা মিডিয়াম সেটা আরো দাম কম, আরো দাম কম
আর দাম কম। আচ্ছা, পেঁয়াজটা যে বিক্রি করলেন, আপনার কি পরিমাণ পেঁয়াজ এখন হাতে আছে? অর্ধেকের বেশি বিক্রি করে ফেলছেন,
আছে। হ্যাঁ, বিক্রি করে লাগছে, বিয়া কেন নাই আর পেঁয়াজ বেশি, অল্প কিছু আছে, সামান্য কিছু আছে।
অল্প কিছু আছে।
এবার আবার কিছু আনছি 2450।
এদিকে আমার লাবলু ভাই, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আজকে বলেন তো, আজকে বেসনটা কেমন কিনতেছেন?
বেসন কিনতেছে হলো 2200 থেকে 2500 পর্যন্ত আছে, আবার চিকন যেটা জানি ওটা 3000 পর্যন্ত আছে।
3000 আছে,
এখন এই মুড়ি কাটা পেঁয়াজটা হলো লাগানো বৃষ্টির কারণে, আবহাওয়ার কারণে লাগানো দেরি হতেছে। এই মোটা পেঁয়াজ মনে করেন লাস্ট পর্যন্ত শর্ট পড়ে যাবে দেশে, বুঝছেন?
শর্ট পড়ে যাবে।
শর্ট পড়ে যাবে, কারণ এই 2 মাস 1 মাস পিছিয়ে যাবে। 1 মাস পিছিয়ে তো অনেক অনেক পিছিয়ে যাবে।
জি
এই মুড়ি কাটাটা লাগাতে পারে না। অন্য অন্য বছর এত গাছ হয়ে যায়, মানে মোটামুটি হয়ে যায়, এবার লাগাইতে পারে নাই মুড়ি কাটাটা, পিছিয়ে যাবে, পেঁয়াজ থাকবে না,
জি, তার মানে মুড়িঘাটা এবার পিছাই যাবে, কিন্তু তখন তো দেশে পেঁয়াজ থাকবে না, কারণ আমাদের সাধারণ যে পেঁয়াজ সেগুলো কিন্তু গাছ হয়ে যাওয়ার জন্য নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
তাই এই সময়টাই হয়তো ইন্ডিয়ান পেঁয়াজটা বাজারটা দখল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পরিস্থিতির পর, হ্যাঁ পরিস্থিতির পর
এখন তারপরেও দেখা যাবে পরিস্থিতি কি বলে, সময় কি বলে। জি, ধন্যবাদ ভাইকে। ভাই একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলছে। দেখেন, এই বৃষ্টি হওয়ার জন্য কিন্তু আমাদের যে মুড়ি কাটা লাগানোর যে সময়, সেই সময়ের মধ্যে পিছিয়ে গেছে এক মাস, যার জন্য এক মাস কিন্তু আমাদের পেঁয়াজটা, দেশি পেঁয়াজটা হয়তো থাকবে না ওই সময়, গাছ হয়ে যাবে, হালকা হয়ে যাবে, পচে যাবে।
পিছিয়ে গেছে, 1 মাস পিছিয়ে গেছে, পচে যাবে।
এখন যেটুক থাকবে সেটুক দিয়ে দেশের চাহিদা কতটুকু পূরণ হবে বা আদৌ হবে কিনা সেটা দেখার বিষয়, সেটা সময় আসলেই দেখা যাবে। প্রিয় দর্শক, আমরা আর একটু কৃষক এবং ব্যবসায়ীদের সাথে কথা বলবো। প্রিয় দর্শক, আমরা এখন একটু বাজারের ভিতরে আসছি, কিন্তু বাজারের ভিতরে এসে দেখেন এই হলো বাজারের ভিতরকার পরিস্থিতি। পানি জমে গেছে, এখনো বৃষ্টি হচ্ছে, কেউ ওইভাবে পেঁয়াজ বিক্রি করতে পারতেছে না। ভ্যানে করে সবাই পলি দিয়ে ঢেকে নিয়ে এসে সরাসরি ঘরে অল্প স্যাম্পল দেখায় বিক্রি করে ফেলতেছে। দুই চারজন যারা একটু বিভিন্ন রকম ছাউনি নিচে দাঁড়াইতে পারছে তারা একটু পেঁয়াজ নিয়ে দাঁড়ানোর সুযোগ পাইছে, আর সবাই কিন্তু ঘরে দিয়ে দিচ্ছে। এখানে কিছু পেঁয়াজ দেখতেছি, এগুলো বেসন পেঁয়াজ, আমার এই ভাই নিয়ে আসছে। এগুলো সুন্দর বেসন। কোন জাতের বেসন এগুলা?
এটা হলো কিং লাল
লালতীর কিং। কিরকম দাম হয় এগুলা?
দাম হইতেছে 2100 2000।
2100 থেকে 2000 টাকা। এখানে কিছু দেখতেছি বেসন পেঁয়াজ, এগুলা সুন্দর কিছু বেসন পেঁয়াজ, এগুলা মূলত মুড়ি কাটার জন্য যারা নিবে তারা নিতে পারবে, অনেক সুন্দর। কোন জাতের পেঁয়াজ এগুলা?
এগুলো যে লালতীর কিং,
এই লালতীর কিং। কিরকম দাম হয় এগুলা?
এগুলো হচ্ছে 2400 2500।
2500 টাকা মতো হয়েছে, 2500 টাকা মতো হয়েছে। এখানে কিছু দেখতেছি খাবার পেঁয়াজ, বেশ সুন্দর মানের খাবার পেঁয়াজ। এগুলা কোন জাতের খাবার পেঁয়াজ?
এগুলি খাবার পেঁয়াজ হচ্ছে মোটা।
মোটা লাল তীরের পেঁয়াজ।
জি,
এগুলা কিরকম দাম হয়?
এগুলি 2500 2600 এরকম দাম।
2600 টাকা মতো হয়েছে, 2600 টাকা মতো দাম হয়েছে। তার মানে পেঁয়াজে যদি ভালো হয়, মান বড় হয়, তাহলে কিন্তু দাম কিন্তু মোটামুটি আছে। এদিকে দেখতেছি কিছু বেসন দেখতেছি, এগুলো আমার এই ভাই কয়েক ক্যাটাগরির বেসন আছে, একটু ছোট আছে, তার থেকে একটু বড়, তার থেকে একটু বড়। কত দাম হয়?
2400 2600।
2400 থেকে 2600। এগুলো কোন জাতের?
হাইব্রিড।
হাইব্রিড জাতের। হাইব্রিড জাতের 2400 থেকে 2600। এখানে আরো কিছু আছে। আসলে আমি যে হাঁটছি আমি কিন্তু ভিজে যাচ্ছি বৃষ্টিতে। এদিকে কিছু বেসন দেখতেছি, এইগুলো বেশ ভালোই সুন্দর সুন্দর বেসন। এগুলা কোন জাতের?
লালতীর কিং।
লালতীর কিং। কিরকম দাম হয়?
2200 টাকা হয়,
2200 টাকা, 2250 বলতেছে, 2200 2250 বলতেছে। এগুলা মাঝারি মানের, এগুলো একবারে ছোট না আবার একবারে বড় না, মাঝারি মানের।
বড় না।
এখানেও কিছু আছে, এইটাও মোটামুটি একটা মানের, সুন্দর। বিক্রি হয়ে গেছে, 2300 বিক্রি হয়ে গেছে।
2300। হ্যাঁ,
প্রিয় দর্শক, এখানে আরেকজন কৃষক, সে কিছু পেঁয়াজ নিয়ে আসছিল, বেসন পেঁয়াজ। কত মন আনছিলেন?
আনছিলাম 3 মন,
3 মন। কত করে বিক্রি করলেন?
বিক্রি করছি 2350 টাকা।
সব পেঁয়াজ কি বিক্রি শেষ নাকি আছে?
হ্যাঁ, সব আমার পুরো বিক্রি শেষ।
তাতে এবছর কি পরিমাণ লস খেলেন?
তাতে ভালো, খারাপ না। তাতে মনে করেন যে ম্যাক্সিমাম আমি যা লাগাইছি 30,000 টাকা ধরা, 30,000 টাকা।
ধরা 30,000 টাকা। পরিশ্রম তো বৃথা, পরিশ্রম বৃথা।
পরিশ্রম আমার বৃথা।
প্রিয় দর্শক, আমরা আরেকজন ব্যবসায়ীর সাথে কথা বলবো দাম নিয়ে। ভাই, আজকে কি অবস্থা বাজারের?
আজকে প্রথম 2720 টাকা কিনছি, বৃষ্টির কারণে পরে 2600, মালি 2600 টাকা গেছে।
আচ্ছা,
এখন আর বৃষ্টি নাই, এখন আমরা সম্ভবত আবার 2700 চলে যাবে।
চলে যাবে।
ঠিক আছে, কারণ হলো মাল আমদানি কম, ওখানে চাহিদা বেশি।
বৃষ্টির মধ্যে একটু ভিজে ভিজে এখানে আসছে এবং আপনাদের দেখাচ্ছি বাজারটা। প্রচুর কাদা, বৃষ্টি, পানি এবং মানুষের খুব কষ্ট হচ্ছে এই পেঁয়াজ বিক্রি করা বৃষ্টির জন্য। আমরা চাই যে পেঁয়াজের যে দামটা আর একটু বাড়লে আমাদের কৃষকদের জন্য ভালো হয়, কারণ এখন শেষ মুহূর্তে কৃষকদের হাতের পেঁয়াজও প্রায় শেষ, পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে। তাই আমাদের কৃষকরা স্বাভাবিক দামটা পাক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।